আল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এটা কি ভাই?
ভাই, ভাই। ভাই, ভাই, পানি ঢুকে গেছে ভাই।
এটা সো ইয়াপ, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? এই যে আমার ঘোড়া। সো গাইস, এখন আমরা আসরের নামাজ পড়ে আসছি। আমার সাথে দুইটা আজকে ছোট ভাই আছে। কি কেমন আছো তোমরা ভাইয়া?
ভালো আছি ভাইয়া।
এই শুনছো আমাদের নদীতে নাকি পানি আসছে?
জি ভাইয়া।
পানি আসছে?
জি ভাই।
তোমরা দেখতে যাবা পানি?
চলুন যাই, চলুন যাই।
তুমিও যাবা? তুমিও যাবা?
জি ভাই।
বাইকে, এই বাইকে উঠলে কিন্তু টাকা দেয়া লাগবে, টাকা দিবা?
জি ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলো আমরা দেখি, পানি দেখে আসি, ঠিক আছে? আচ্ছা তো উঠো, গাড়িতে উঠো। তোমরা পানিতে, আমি তোমাদের দুইটারে আজকে চুবাবো, চলো। পানি, এই যে গাইস, আপনারা দেখছিলেন যে নদীতে গত 2-3 দিন আগেও মেবি আমি একটা ভিডিও করছিলাম, ওইখানে পানি ছিল না। তো আজকে আমি সকালে শুনছি এটা যে নদীতে পানি আসছে। আমি আসবো আসবো করে আসা হয় নাই, because আমি আমাদের দোকান আছে, দোকানে ছিলাম এতক্ষণ। দেন আমি এখন এসে গোসল করছি, নামাজটা পড়েই বেরোয় পড়ছি। এই বাগানে এসে দেখি দুইটা ভাই, আঙ্কেল একটা আছে। আসসালামু আলাইকুম। সো গাইস, চলেন যাওয়া যাক নদীতে। নদীতে যেয়ে আপনাদের সাথে কথা হবে। সো ইয়প গাইস, চলে আসছি গাইস। নামো ভাই, আর নামো, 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 নামো। হ্যাঁ, এই যে এখানে দাঁড়াও। হ্যাঁ, আমিও নামি, লক করি। তো চলো, এই যে তো গাইস দেখতেছেন, আমি শুনছিলাম পানি অনেক আসছে, বাট পানি অনেক আসে নাই। আপনারা গত ভিডিও দেখছিলেন এদিকে ফাঁকা ছিল, এখনো ফাঁকাই আছে। তো ওই সাইডটা একটু একটু পানি আসছে, আমরা এখন ওইটা দেখতে যাব। গাইস, যখন আমাদের এখানে পানি আসে তখন এইটা পুরো উঠে, এই যে জুনাইদ, পানি এত দূর উঠে না? এত দূর, এত দূর তো উঠে।
জি, জি।
এই যে নদীর পানি এত দূর পর্যন্ত উঠে পড়ে। তো গাইস, আমরা এখন একটু নিচের দিকে যাব। এই যে এইখানের পানির স্ট্রাকচারটা এরকম ঘোলা, মানে একটু ঘোলা, আর এদিকের পরিবেশটা অসাম একটা পরিবেশ, জোস। তো আসো ভাইয়ারা, যাই, এদিকে যাবো। ওই কাদা রে ভাই, কাদা। এ পরিবেশ দেখছেন গাইস। জুনায়েদ, জিম, এদিকে আসো। তোমরা যে বাইকে উঠছো, বাইকে উঠছো তো, টাকা দিবা কখন?
ভাই।
থাক, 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 আসো। তো গাইজ, এটা হলো পরিবেশ। এদিকে পুরাটা দেখতেছেন, এটা হলো নদী। আর এদিকে হলো যখন আমরা ইয়ে খেলি তখন এদিকে পুরাটা নিয়ে আমরা খেলা খেলি। এদিকে পুরাটা একটা ইয়ে হলো ফাঁকা জায়গা। গাইস, এদিকে কাদা কাদা, এদিকে খুব সাবধানে যেতে হয়। দেখি গাইস, দেখতেছেন পানি, এখানের স্ট্রাকচারটা অনেক বেশি আছে। এখানে মনে হইতেছে অল্প পানি গাইস, কিন্তু এখানে অনেক পরিমাণে পানি আছে। এখানে যদি আমি নামি, একটুখানি নামলে আমার এত দূর পর্যন্ত পানি উঠে যাবে, কি তাই না?
জি ভাই।
এদিকে তোমাদের ডোবা পানি না?
জি ভাই।
এদিকে ডোবা পানি না?
জি।
এদিক থেকে পার হয়েছো কোনো দিন ওই সাইডে?
জি ভাই।
পার হয়েছো? এই দেখি, ওইটা কি?
ভাই, পুতুল মনে হচ্ছে।
হ্যাঁ,
দেখে পুতুল মনে হচ্ছে।
হাই হাই, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এটা কি?
জানি না ভাই।
এটা কি জুনায়েদ?
কালো জাদু করা কিছু একটা ভাই। ভাই কালো জাদু করা কিছু একটা ভাই।
এটা কি? এটাকে আমি উঠাবো?
জি ভাই।
ভয় লাগতেছে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ, এটা কি ভাই? এটা হাত দিতেই তো আমার ভয় লাগতেছে কেমন জানো। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহ, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এটা কি ভাই?
ভাই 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 পানি ঢুকে গেছে ভাই।
এটা কি ভাই? আস্তাগফিরুল্লাহ, পানি ঢোকা পুরো এর ভিতরে। এখনকার যুগেও 2025 সালে এসে এরকম, রে মানুষ জাতি কতটা খারাপ, এটা কি করে রাখছে দেখছেন? হাই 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 আল্লাহ, কতগুলা পিন লাগানো এগুলো। আল্লাহ আল্লাহ, সি সি সি, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। কি করে রাখছে গাইস? এটা কি কোনো মানুষের কাজ হইতে পারে গাইস? আপনারাই বলেন, এটা কোনো মানুষের কাজ হইতে পারে?
না ভাই,
এটা কোনো মানুষের কাজ তোমরা বলো? এটা কি করছে এটা?
না জি ভাই।
রে ভাই রে ভাই, এর ভিতরে কিন্তু পুরো পানি ভর্তি। এই যে এই দিক থেকে পানি লিক হইতেছে দেখতেছেন।
জি ভাই, জি
আল্লাহ আল্লাহ আল্লাহ, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এটা কি মানে এটাই কোনো, সি সি সি। আমি এই পিনগুলো ওঠানোর চেষ্টা করতেছি। আল্লাহ আল্লাহ সহায়ন আল্লাহ, আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ। মানে মানুষের মনুষ্যত্ব কতটা নিচ হইলে মানুষ এরকম ধরনের কাজ করতে পারে এখনো। কতগুলা রে, কাকে না জানি কাকে করছে গাইজ। আমার মনে হয় যারা এইসব ধরনের কাজের সাথে লিপ্ত আছে, মানে যারা করে বা করায়, তাদের সবাইকে আইনের আওতায় এনে শাস্তি দেওয়া উচিত। কি বলো তোমরা?
জি ভাই। জি ভাই।
মানে মানুষের লোকচক্ষু আর রোগচক্ষুতে এনে শাস্তি দেওয়া উচিত।
জি।
আল্লাহ আস্তাগফিরুল্লাহ, এটা কি করছে guys? C C C C, আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ। কি করছে এটা? রেখে দিব, এটা এখন ধুতে হবে। এটা এখন আমি ধুবো, সুন্দর করে ধুয়ে নিয়ে যাব। কি একটা অবস্থা, সি সি সি, মানুষ এরকম ধরনের কাজ কিভাবে করে, ছি।
এর ভিতরে সব পিন ছিল।
হ্যাঁ, পিন লাগানো ছিল মুখে।
ও কাউকে হয়তো কালো জাদু করার জন্য এটা করে রেখেছে।
তো এটা এখন কি করা যায় পুতুলটা?
এটা একটা আগুন দিয়ে পোড়ায় দাও।
হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, এটা আমি এখন
পোড়ায় দিলে এটার কাজ করে তা সব নষ্ট হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, আমি এখন যাই এটা পুরাই দিতেছি। আচ্ছা ধন্যবাদ।